প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা একটি অঙ্ক সমাধান করব, একটি সমস্যার সমাধান করব। সমস্যাটি হলো, একটি দ্রব্য তিনশো আশি টাকায় বিক্রয় করায় বিশ টাকা ক্ষতি হয়, ক্ষতি শতকরা হার কত? এখন আমাদের বুঝতে হবে যে অঙ্কটাই আসলে কি চাচ্ছে। অঙ্কটাই চাচ্ছে যে ক্ষতির হার কত। যদি তিনশো বিশ টাকায় বিশ তিনশো আশি টাকায় বিশ টাকা ক্ষতি হয়, তাহলে শতকরা ক্ষতির হার কত? তাহলে এটা আমরা খুব সহজভাবে বের করতে পারি। এখন আমরা দেখব এর সে আসলটা কত আসে। যদি বিশ টাকা ক্ষতি হয় তাহলে এর ক্রয় মূল্য হবে তিনশো আশি যোগ বিশ, চারশো টাকা। এর ক্রয় মূল্য হবে চারশো টাকা। তাহলে আমরা আসল পাচ্ছি চারশো টাকা। তাহলে যেহেতু শতকরা হার বের করতে বলছে, তাহলে আমরা এখানে খুব সিম্পলভাবে বিশের সাথে গুণ একশো দিয়ে দেবো আর নিচে আসল চারশো। এটাকে যদি আমরা কাটাকাটি করি তাহলে খুব সিম্পলভাবে এর উত্তরটা আমরা পেয়ে যাব। শূন্য শূন্য কাটা, শূন্য শূন্য কাটা, চার একে চার আর চার পাঁচে বিশ। তাহলে আমরা খুব সহজে উত্তরটা পেয়ে গেলাম। এর উত্তর হলো পাঁচ। এটা হলো উত্তর।